হ্যালো ফ্রেন্ডস, তো আমার একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অনেক অনেক thank you. আর তো কে কোথার থেকে তোমরা দেখছো আমার ব্লগ সেটাও আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর দেখো প্রায় এখন সকাল দশটা বাজে। আমি আমার ছেলেকে আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপর দেখো ডাইরেক্ট আমি রান্না করে চলে এসেছি। আর চালটাকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আর যেহেতু আজকে বাড়িতে কেউই ছিল না, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো বর দেখো এগুলো এনেছে বাজার থেকে, কারণ আলু ছোলাটা একটু খারাপ হয়ে গেছে, প্রায় ছোলাই যায়ই না বলতে গেলে। তো তার জন্য এগুলো আনা, এগুলো টোটাল পড়েছে একশো চল্লিশ টাকা। তা যেহেতু বাড়িতে কেউ নেই, তো আমার বর বললো চলো তোমাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। আর শরীরটা আজ আমার সত্যি খুব একটা ভালো ছিল না। আর দেখো প্রায় এখানে জলে চাল দিয়ে দিয়েছি, তো ভাতটা তাকে হোক আস্তে আস্তে। আর এইদিকে দেখো আমার বর সবজি বলছে দাও তোমাকে রেডি করে দিচ্ছি, সব সবজি ছুলে দিচ্ছি। আর ঠিক আছে, আর যেহেতু সেরকম কিছু করবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়ে যায় মানে পড়েছে বুঝতেই পারছো, এখন সেরকম কিছু খাওয়াও যাচ্ছে না। এই দেখো দেখো পটল এনেছে, আর পটলটা পটলের একটা সবজি করব কষা করে। তো পটলগুলো ছুলবে, দেখবে কি সুন্দর করে ছুলেছে। আর করে দেয়, মাঝে মধ্যে করে দেয়। আর প্রত্যেকটা হাজব্যান্ডকেই করা উচিত, একটু হেল্প করা উচিত, তাই না? তো দেখো এগুলো পটলগুলো খুব ভালো করেও ছুলে নিয়েছে, আর ছুলে পরে কেটেও নিয়েছে। আর দু একটা পটল আমি করেছি, সেগুলো একদমই ভালো হয়নি, আমার থেকে ভালো ওই কেটেছে। তো আর দুটো পেঁয়াজ দেখতে পাচ্ছ, পেঁয়াজ টমেটো, এগুলো মশলা বানিয়ে নেব। একই মশলা বানাবো, যেটা আমি পটলের সবজিতেও দিতে পারি আর মাছের মশলাতেও আমি দেবো। তো দেখো এদিকে প্রচণ্ড গরম যেহেতু পড়েছে, আমি একটু তরমুজ আনা করিয়েছি, যেটা কেটে খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব কিছু ধুয়ে রেডি করে রেখেছি। আর কড়া চাপিয়ে দিয়েছি, এই কড়াতে আমি তেলও দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। আর পাঁচফোড়ন দেওয়ার পর আমি পটলগুলো এক একটা করে ছেড়ে নেবো। এক একটা করে কারণে এই কারণে ছাড়বো, কারণ সবগুলো যদি ঢেলে দিই তো গায়ের মধ্যে তেলগুলো সব চলে আসে। ওই জন্য আমি একটা একটা করেই প্রথমে ছাড়ি, তারপর আমি সব ঢেলে দিই। তো এইভাবে আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপরে একটু নেড়ে নেব। তারপর দেখো দিয়ে দিচ্ছি হলুদ। তারপর পটল আলুকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে এই কারণে ভাজবো কারণ পটলটা একটু দেখতেও ভালো লাগে, কালারটাও আসে। তো দেখো এখানে লাইটের একটু প্রবলেম হচ্ছে, কখনো অফ হয়ে যাচ্ছে আবার অন হয়ে যাচ্ছে। তো তারপর আমি একটু টমেটো দিয়ে দেবো, কাটা টমেটো যেহেতু রেখেছিলাম। আর তারপর মশলাটা বেটে নিয়েছি। আর টমেটো।
আমি প্রত্যেকটা সবজিতেই দিই, কারণ আমার টমেটো খেতে খুব ভালোবাসি আর আমার টমেটো খেতে খুবই ভালো লাগে। আর টমেটো প্রত্যেকটা সবজিতে দিলে একটু টেস্টটাও একটু অন্যরকম হয়। তারপর দেখো বাটা মশলা একটু দিয়ে দিয়েছি আমি। বাটা মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু ঝোল করবো না, লাগা লাগাই করবো, তো দেখো এইভাবে আমি নেড়ে নিয়েছি, অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তো তারপর পটলের সবজিটা আমার রেডি হয়ে গেছিলো। এখানে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে দু রকম মাছ ছিল, কাতলা মাছ ছিল আর পোনা মাছ ছিল। তো মাছটাকে ভেজে নেবো আস্তে করে। আর দেখতে পাচ্ছ তেলটা গায়ের মধ্যে ছিটকে আসছে, ওই জন্য আমি একটু দূরে চলে গেছিলাম। আর তারপরে দেখো লাল করে মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে পোনা মাছ দিয়ে দিয়েছি। আর দেখো ফাইনাল একটা লুক এসছে, মা মাছের একটা পাত মাছের একটা পাতলা করে ঝোল আর সবজি করে নিয়েছি। আর কেমন হয়েছে দেখতে সেটা তোমরা জানাবে। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।